অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর হাসতে চাই না। বন্ধুরা, হাসতে চাই না, কিন্তু হাসি তো আটকাইতেও পারি না। বর্তমান দেশের যে নেতারা ছিলেন, সেই নেতাদের যে অবস্থা, এই অবস্থা দেখে না হাসছে মানে থাকতে পারি না আর কি, কি বলবো। এখন যদি বলেন যে কেন, এই যে দেখলেন আপনারা একটা ছবি ভাইরাল হচ্ছে বর্তমান, কে দরবেশ নাম খ্যাত আমাদের দেশের একজন বড় শক্তিশালী নেতা, সে হচ্ছেন কে? সালমান এফ রহমান। বেক্সিমকো কোম্পানির চেয়ারম্যান সালমান এফ রহমান তৎকালীন সরকারের অর্থ উপদেষ্টা ছিলেন। তাকে সবাই দরবেশ নামেই বেশি চিনতেন দলীয়ভাবে। মানে দরবেশ নামটা অবশ্য আমার জানা ছিল না, এখন জানলাম যে তার নাম দরবেশ ছিল। তাকে সবাই দরবেশ নামে চিনতেন। তো এখন সেই দরবেশের বর্তমান যে অবস্থা, এই যে চেহারা, এই যে দেখেন, এই সুরতটা দেখে আপনি না হেসে কি করবেন? আপনি কি না হেসে থাকতে পারবেন? আপনার মনের মধ্যে যদি একটু পরিমাণও মানে কি বলবো হাসি খুশি থেকে থাকে, এটাতেই বের হয়ে যাবে। এখন আমি কিন্তু ওনাকে দেখে প্রথমে ভেবে নিয়েছিলাম যে আমাদের যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের মতো দেখতে মনে হচ্ছিল, কিন্তু উনি যে এই সালমান এফ রহমান আমি নিজেও চিনতে পারিনি। এখন আনিসুল হক আইনমন্ত্রী সাবেক, আর সাবেক যে সংসদ সদস্য সালমান এফ রহমান সরকারের অর্থ উপদেষ্টা, আকাম কুকাম যাই করছেন ভালো কথা। এখন লাস্টের এই আকামটা কেন করলেন রে ভাই? এত সুন্দর দাড়ি, সাদা চুল, ভালোই তো লাগছিল। তো জান বাঁচানোর জন্য অবশ্য একটা কথা আছে যে দাড়ি রাখা তো সুন্নাত আর জান বাঁচানো ফরজ। এখন এই জান বাঁচানোর ফরজ আদায় করতে গিয়ে সুন্নাতকে ধ্বংস করে দিলেন, কিন্তু শেষ রেহাই তো হইল না রে ভাই। এত টাকা পয়সা, এত ধন সম্পদ, এই যে কোম্পানি, এই বিলাসী জীবন দিয়ে কি হবে বলেন? এখন কি আছে সাথে? একটা লুঙ্গি আর একটা শার্ট পরে নৌকার পর বসেছিলেন যেভাবে, একদম সাধারণ যে জেলে, তারাও কিন্তু ওইভাবে বসে থাকে না। তারাও বসে থাকলে পারে তাদের মুখটা হাসি খুশি থাকে যে মাছ মারতে যাচ্ছি বা মাছ নিয়ে আসতেছি, এইরকম কিছু। আপনার এমন চেহারা যে ওই চেহারার মধ্যে আর কোনো কিছু নাই, শান্তি নাই। তাহলে এই যে টাকা পয়সা, এই যে সম্পদ, এই সম্পদ দিয়ে লাভ কি?
জীবনে এত কিছু করলেন, আর এই সময় এসে হাত দুইটা একসঙ্গে করে দড়ি দিয়ে বাঁধা, আপনাকে সারা বিশ্ব দেখে যে এইটা বেক্সিমকোর চেয়ারম্যান সালমান এফ রহমান। আইনমন্ত্রী আনিসুল হকের গ্রেপ্তার বা ওর ই নিয়ে আমার কাছে কোনো মানে কিছুই নেই আর কি। আমার কোনো ইচ্ছাও নেই ওনার সম্পর্কে কথা বলার, কিছুই না। উনি যেমন ছিল তেমনই। কিন্তু আমার একটাই মানে হাসি নিজেকে থামাতে পারতেছে না, সেটা হচ্ছে সালমান এফ রহমানের এই অবস্থা কেন? সালমান এফ রহমান একজন দরবেশ ছিলেন, আর সেই দরবেশ থেকে আজকে কি ব্রাহ্মণের মতন মনে হচ্ছিল। উনি কি যে মুসলিম না কি কোন জাতি, চুলে কলপ মেরে দিছে, দাড়িগুলা গোফ সব কেটে দিছে, এখন উনি একটা ব্রাহ্মণ।